ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে চললে কোন স্থানে পৌঁছাতে যে সময় লাগে ঘন্টায় ছয় কিলোমিটার বেগে চললে তার চেয়ে তিরিশ মিনিট কম সময় লাগে। স্থানটির দূরত্ব কত? তো প্রথমে আমি ধরি স্থানটির দূরত্ব, স্থানটির দূরত্ব হচ্ছে ক, স্থানটির দূরত্ব হচ্ছে ক কিলোমিটার। তাহলে পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার যায় হচ্ছে ষাট মিনিটে, এক কিলোমিটার যায় হচ্ছে ষাট বাই পাঁচ এত মিনিটে। আর তাহলে এই ক কিলোমিটার যায় হচ্ছে ষাট গুণ হচ্ছে ক বাই হচ্ছে পাঁচ। তো এখানে ষাটকে পাঁচ দিয়ে কাটলে বারো, এখানে হবে বারো ক মিনিটে। তারপর আরেকটা ধরি, সেটা হচ্ছে প্রশ্ন বলেছে ঘন্টা ছয় কিলোমিটার বেগে চললে, তাহলে এই ছয় কিলোমিটার, ছয় কিলোমিটার যায় হচ্ছে ষাট মিনিটে, এক কিলোমিটার যায় হচ্ছে ষাট বাই ছয় এত মিনিটে, আর ক কিলোমিটার যায় হচ্ছে উপরে ষাট গুণ ক ভাগ হচ্ছে ছয়, ছয় দশে ষাট, আর এখানে হবে দশ ক মিনিটে। তাহলে এখন এখানে একটা ইকুয়েশন সাজাতে পারি, সেটা হচ্ছে এই বারো ক বিয়োগ হচ্ছে দশ ক, মানে এই বারো ক যেতে যতটুকু সময় লাগে এই দশ ক যেতে তার থেকে তিরিশ মিনিট কম সময় লাগে, তিরিশ মিনিট কম সময় লাগে। তাহলে এখানে উত্তর হবে সমান সমান হবে তিরিশ মিনিট। তাহলে এটা হচ্ছে একটি ইকুয়েশন সাজানো হয়েছে। তো এটা যদি এখানে আমরা সলভ করি সেটা হচ্ছে দুই ক ইকুয়াল টু তিরিশ, আর এখানে ক সমান সমান হচ্ছে পনেরো, দুই দিয়ে ভাগ করলে পনেরো হয়ে যায়। তাহলে এখানে স্থানটির দূরত্ব হবে ক দশমিক পনেরো, মানে পনেরো কিলোমিটার। তো এখানে পনেরো হচ্ছে এই প্রশ্নের উত্তর।